আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি সঞ্জনা, আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা তখন বেড়াতে যাচ্ছিলাম, প্রকৃতির সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। কোরআনের বর্ণনায় স্থান পেয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার ও বৈচিত্র্য। কোনো ব্যক্তি যদি ইমানের সাথে প্রকৃতির সৌন্দর্য বিস্ময়গুলো উপলব্ধি করতে পারেন, তবে তার ইমান বৃদ্ধিতে সহায়ক হবে। আল্লাহর সৃষ্টি জগৎ সুনিপুণ। আল্লাহ তার অতুলনীয় সৃষ্টি কুশলতায় সমাবিষ্ট সৃষ্টি করেছেন। তাই আল্লাহর সৃষ্টি ভারসাম্যপূর্ণ। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এটা আল্লাহরই সৃষ্টি নৈপুণ্য, যিনি সবকিছুকে করেছেন সুষম। তোমরা যা করো তার সম্পর্কে তিনি সম্যক অবগত। সূরা নামল আয়াত ৮৮। দেখো সুশোভিত আকাশ, মহান আল্লাহ বিস্ময় ও সৌন্দর্য পরিপূর্ণ আকাশ দেখার আহ্বান জানিয়ে বলেছেন, তারা কি তাদের ঊর্ধ্বস্থিত আকাশের দিকে তাকিয়ে দেখে না, আমি কিভাবে তা নির্মাণ করেছি
এবং তাকে সুশোভিত করেছি এবং তাতে কোনো ফাটলও নেই। সূরা কাফ আয়াত ৭। কোরআনে বৃক্ষ তরুলতা ও উদ্যানকে মনোরম বলা হয়েছে। মহান আল্লাহ বলেন, আকাশ থেকে তোমার জন্য বর্ষণ করেন বৃষ্টি, তারপর আমি তা দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি। সূরা নামল আয়াত ৬। আল্লাহ গোধূলি লগ্নের সৌন্দর্য তুলে ধরে বলেছেন, এবং তোমরা যখন গোধূলি লগ্নে তাদেরকে চারণভূমি থেকে ঘরে নিয়ে আসো এবং সকালে যখন তাদেরকে চারণভূমিতে নিয়ে যাও, তখন তোমরা তার সৌন্দর্য উপভোগ করো। সূরা নাহল আয়াত ৬। আল্লাহর সৃষ্টি জগতে সবচেয়ে সুন্দর হলো মানুষ। মানুষের সৌন্দর্য শুধু তার রং বা আকার আকৃতির উপর নির্ভর করে না, বরং সে তার সৌন্দর্য পুরো অবয়বে ধারণ করে। মহান আল্লাহ বলেন, আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।